আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা 40তম বিসিএস পরীক্ষার ইংলিশ প্রশ্ন সমাধান করব। আমাদের প্রথম যেই প্রশ্নটা দেখা যাচ্ছে, she was talking, she suddenly broke dash saying that's a lie. এখানে ব্রোক শব্দের সাথে কোন প্রিপোজিশনটা বসাবেন, বাক্যের অর্থ ঠিক রাখতে হবে। কিন্তু আমরা ব্রেক শব্দের সাথে একাধিক প্রিপোজিশন বসাই, গ্রুপ ভার্ব আকার আমরা পড়ে থাকি, অর্থ পাল্টায় প্রতিবার। উত্তর আপনি নিশ্চয়ই লিখেছেন ইয়াস, ইন। তাহলে অ্যাজ she was talking, যখন সে কথা বলছিল, she suddenly broke in, সে হঠাৎ করে থামাই দিছে, মানে তার কথা থামাই দিছে, সেইং বইলা, that's a লাই, কোন জিনিসটা বইলা, এটা একটা মিথ্যা কথা। তাহলে যখন সে কথা বলছিল হঠাৎ করে সে তার কথা থামাই দিছে, এই কথাটা বলে যে এটা একটা মিথ্যা কথা। Then you may go for a walk, তুমি হাঁটতে যাইতে পারো। If you feel dash it, feel like একটা এক্সপ্রেশন ভাই, এটা যারা ইংলিশে টুকটাক কথা বলে বা ইংলিশ শুনে তারা এটা অটোমেটিকলি পেরে যায়, you feel like it. Okay, তাহলে উত্তর আমরা পেয়েছি as she was talking she suddenly broke in saying that's a lie, you may go for a walk if you feel like it, যদি তোমার মন চায় তবে তুমি হাঁটতে যাইতে পারো, এটা বোঝাচ্ছে। Then identify the word which is spelled incorrectly, কোন বানানটা ভুল। আর you look terrific in that dress, এখানে টেরিফিক শব্দটার অর্থ কি? টেরিফিক শব্দের অর্থ ভয়ঙ্কর, তবে বলছে এই বাক্যে কি, অর্থ পাল্টাইতেও পারে, কিন্তু একটা ইংলিশ শব্দের একাধিক মানে হতে পারে, এই জন্য শব্দের অর্থ আলাদা করে পরীক্ষা আসা ঠিক না ইংলিশের ক্ষেত্রে, কারণ একটা শব্দের মানে যেহেতু একাধিক হয়, আমি কি মুখস্থ করবো বসে বসে? যদি আমরা করে থাকি, একটা শব্দ শেখার বা শব্দটা শিখে অনেক দিন ধরে নিজের কাছে রাখার সেরা উপায় হলো ভাই শব্দটা দিয়ে একটা বাক্য বানায় পড়া। বাক্য বানানোর জন্য একবার ডিকশনারি লাগবে না, আবার ছোট্ট একটা বাক্য বানায় পড়া, এটা খেয়াল রাখার সেরা উপায়। আসেন, কোন বানানটা ভুল? অবশ্যই আপনি উত্তরে ভুল পাইছেন, এটা হলো ভুল। CONSCIEN, CI দিয়ে না, TIOS দিয়ে কনসাইনশাস, বিবেকবান। তাহলে কনসাইন পার্টটা ঠিক আছে, এই শ্বাসের জায়গায় লিখতে হবে TIOUS, এটা। আর পার্সিভিয়ারেন্স, মেইনটেনেন্স সব ঠিক আছে। You look terrific, terrific মানে ভয়ঙ্কর, তবে এখানে বলছে তোমারে দেখতে খুব সুন্দর দেখায়, খুব খুব বেশি বোঝাচ্ছে, তাহলে আমরা এখানে নিব excellent, excellent. Then someone who is capricious, capricious যিনি, ইজ তিনি কি করেন আসলে? তাহলে someone who is capricious is easily irritated, wise and willing to cooperate, exceedingly excited, conceited and arrogant, known for sudden changes in attitude and behavior.
খামখেয়ালিপূর্ণ বলি না আমরা, ক্যাপ্রিশিয়াস মানে খামখেয়ালিপূর্ণ, মানে যা মন তা করে, খুব বেশি আগে পরে ভাবে না। তার মানে উত্তর ডি ভাই। তাহলে someone who is capricious is known for sudden changes in attitude and behavior. আমরা সবাই টু সাম এক্সটেন্ট ক্যাপ্রিশিয়াস জীবনের যে কোনো একটা পর্যায়ে হলেও। Then a man whose wife has died is called. যে মানুষটার ওয়াইফ মারা গেছে তারে কি বলে? এতিম না কিন্তু, ওয়াইফ মারা গেলে এতিম বলে না। আমার নিজের জীবনের একটা এক্সপিরিয়েন্স এরকম, আমি কোনো একটা জায়গায় ক্লাস নিতে যাচ্ছিলাম, তো এক ইয়াং মানুষ, ইয়াং বলতে একবারে ইয়াং না, আবার বৃদ্ধও না, মানে ধরেন অ্যারাউন্ড 40, উনি বাসে উঠে কান্না কান্না ভাবে বলছে, ভাই আমার কিছু দেন, আমি এতিম, আমার ওয়াইফ মারা গেছে, এরকম কিছু একটা। মানে আমার ওয়াইফ মারা গেছে এটা খুব আস্তে করে বলে, এতিম কথা একটু লাউড করে বলে। তা আমি চিন্তা করলাম, কিরে ভাই, তোমার ওয়াইফ মারা গেলে তুমি এতিম কেমনে? মা মারা গেলে অপ্রাপ্ত, মানে ছোট ছেলেমেয়েরা বা বাবা মারা গেলে ছোট ছেলেমেয়েরা এতিম হয়, এরকম একটা বিষয় আছে। কিন্তু মেচিউর মানুষ ওয়াইফ মারা গেলে তারা এতিম বলে না, তাই না? কি হয়? উইডোয়ার বলে। তাহলে আ ম্যান হুজ ওয়াইফ, যদি কোনো বেডার বেডি মারা যায়, মানে স্ত্রী মারা যায়, ওনারা বলে উইডোয়ার ইংলিশে। অ্যান্ড then R widow বলে হলো মহিলারে, কেমন? Which word is similar to appeal? Appeal শব্দের সাথে মিলে কোনটা? আপিল মানে আকর্ষিত করা, হ্যাঁ, এরকম কিছুটা বোঝায়, এটা হয় আপিল শব্দের অর্থ। আবার আপিল মানে হলো ওই যে খেলার ভিতরে আপিল করে না, আউট দে, হ্যাঁ, ওটা। তার মানে কোনো কিছু খুব করে চাওয়া, কারো কাছে কোনো কিছু চাওয়া। আমরা উত্তরে অবশ্যই সলিসিট নিব, সলিসিট মানে কিন্তু এমনটাই। ফলে ভাইয়া আমরা পেয়েছি যে মানুষটার স্ত্রী মারা গেছেন ওনাকে বলা হয় উইডুয়ার, আর আপিল শব্দের মানে হলো কোনো কিছু খুব করে চাওয়া, সেটার সাথে মিলে সলিসিট লেখা আছে, making a request or asking for something, কোনো কিছু চাওয়া, দাবি করা খুব করে। Then which word means the opposite of dearth? Dearth শব্দের উল্টাটা কি ভাবেন? An extra message added at the end of the letter after it is signed is called. পরীক্ষা আগে আসছে ভাই, বিশেষ পরীক্ষা আগে আসছে। ডার্থ মানে স্বল্পতা, এটার উল্টাটা কি? তাহলে শর্টেজ মানে স্বল্পতা, পভার্টি মানে স্বল্পতাই, কম আছে মানে তো স্বল্পই আছে, ল্যাক মানেও কমতি, তার মানে অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্যতা। সবগুলো শব্দ কিন্তু নাউন, ডার্থ মানেও, ডার্থ শব্দটা নাউন, অ্যাবান্ডেন্স নাউন, বাকিগুলো নাউন। তাহলে ডার্থ মানে স্বল্পতা, কমতি, আর অ্যাবান্ডেন্স মানে অনেক বেশি, প্রাচুর্যতা। আর এখানে যেটা an extra message added at the end of the letter after it is signed is called কি ভাই? অবশ্যই পোস্ট স্ক্রিপ্ট। ইয়েস।
Okay, then the saying enough is enough is used when you want something to continue, something to stop, something to continue until it's enough, to tell instructions are clear. কি লিখবেন? Enough is enough আমরা কখন বলি? Enough is enough মানে আর লাগবে না ভাই, থামাও, আর দিও না, আর খাইতে পারবো না। হ্যাঁ, something to stop, yes, enough is enough, something to stop. And then which one is the following is masculine, মানে চারটার মাঝে কোনটা মেসকুলিন, মানে পুরুষবাচক শব্দ কোনটা চারটার মাঝে? মেয়ার, ল্যাড, পিলো, পনি। বলেন, মেয়ার মানে ঘটকি, মহিলা মানে ফেমিনিন। ল্যাড, ইয়েস, ল্যাডটা কিন্তু গার্লের মেসকুলিন। পিলো তো বালিশ, বালিশের কি আবার বেডা বেডি আছে, নিউট্রাল জেন্ডার, নিউট্রাল। পনি, পনি মানে কিন্তু পনিটা কমন জেন্ডার। ওকে, তাহলে উত্তর আপনি নিশ্চিত ল্যাডটা নেবেন। বলছে ম্যাসকুলিন কোনটা? Identify the determiner. Determiner এই বাক্যে ডিটারমিনার কোনটা? I have no news for you, তোমার জন্য কোনো নিউজ নাই। অবশ্যই নোটার আপনি ডিটারমিনার ধরেছেন, তাই না? খুব ইজি কোশ্চেন। তাহলে আমরা উত্তর পেয়েছি ল্যাড, এটা হলো ম্যাসকুলিন জেন্ডার। পিলো যেটা, এটাকে আমরা অবশ্যই বলতে হবে নিউট্রাল জেন্ডার। ওকে, আর পনি যেটা, পনি মানে হলো ভাই male or female small horse, ছোট হর্সকে আমরা পনি বলি, তাহলে এটা কমন নাউন। ওকে, মানে কমন জেন্ডার, কমন নাউন বলি কেন, কমন জেন্ডার। আমাদের প্রশ্ন হলো জেন্ডার নিয়ে, আর এখানে নো শব্দটাই আমাদের ডিটারমিনার, কারণ নিউজ শব্দটারে মডিফাই করেছে। ডিটারমিনার একটা সংজ্ঞা আমি বলি, ডিটারমিনার কোনগুলো, অনেক আছে ডিটারমিনার। যেই শব্দগুলো নাউনের আগে বসে, মানে অ্যাডজেক্টিভ ছাড়া যেই ছোট ছোট শব্দগুলো নাউনের আগে বসে নাউন রে ইঙ্গিত করে, নাউন রে মডিফাই করে, তাদেরকে আমরা ডিটারমিনার বলি। ওকে, এবার অনেক রকম ডিটারমিনার আছে। তারপর আর লস্ট অপরচুনিটি নেভার রিটার্নস, হারিয়ে যাওয়া অপরচুনিটি কখনোই ফিরে আসে না। এখানে লস্ট শব্দটা কি আমাদের অপশনে যা আছে তার মাঝে gerund, verbal noun, participle, gerundial infinitive. He ran with great speed, সে অনেক দ্রুত দৌড়াইছে, এটাতে কোন ফ্রেজ বলবেন? অবশ্যই লস্ট শব্দটা অপরচুনিটি শব্দটার মডিফাই করছে, তাহলে আপনি এটা অ্যাডজেক্টিভ বলবেন, যদি আমাদের অপশনে অ্যাডজেক্টিভ নাই। তাহলে অ্যাডজেক্টিভের সাথে আরেকটা জিনিসের মিল আছে অপশনের মাঝে, সেটা হলো পার্টিসিপল। ইয়েস, অবশ্যই present participle, past participle, perfect participle নামে আপনারা একটা জিনিস জানেন, তাই না? তাহলে এটা আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বলবো, তবে অপশন যেহেতু প্রেজেন্ট পাস্ট কিছু নাই, ফলে শুধু পার্টিসিপল। উত্তর হচ্ছে ডি। দেন হি র্যান, সে দৌড়াইছিল উইথ গ্রেট স্পিড, অনেক দ্রুত। তাহলে সে কিভাবে দৌড়াইছিল? আমরা জানি বাক্যের ভার্বকে কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করে উত্তর পাইলে যে সিঙ্গেল শব্দ হবে সেটা হবে অ্যাডভার্ব, ফ্রেজ হলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, ক্লজ হলে অ্যাডভার্বিয়াল ক্লজ। এখানে উত্তর অবশ্যই অ্যাডভার্বিয়াল ফ্রেজ। হি র্যান, সে দৌড়াইছিল উইথ গ্রেট স্পিড, অনেক দ্রুত, উত্তর হবে B number. Okay, then 15, we must not be late else we will miss the train. আমাদের অবশ্য দেরি করা যাবে না, যদি আমরা করে ফেলি তাহলে আমরা ট্রেন হারায় ফেলবো।
সিম্পল, কমপ্লেক্স নাকি কম্পাউন্ড নাকি ইন্টারোগেটিভ সেন্টেন্স? ইন্টারোগেটিভ তো অবশ্যই না। সিম্পল নাকি? অবশ্যই সিম্পল না। সিম্পল সেন্টেন্স হইতে গেলে আমরা জানি বাক্যে একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে। এখানে কিন্তু আমাদের দুটো ফাইনাইট ভার্ব মুড আছে, মাস্ট আছে মডাল অক্সিলারি, বিটা মূল ভার্ব। এখানে এই যে এটা হলো অক্সিলারি ভার্ব মাস্টের মতো, আর মিসটা আমাদের মূল ভার্ব। তার মানে দুই পাশে দুইটা ফাইনাইট ভার্ব আছে, তার মানে অবশ্যই সিম্পল হতে পারে না, কমপ্লেক্স বা কম্পাউন্ড। কমপ্লেক্স হতে গেলে বাক্যে সাবঅর্ডিনেট ক্লজ লাগবে। আমাদের এখানে কিন্তু সাবঅর্ডিনেট না, আমাদের এখানে স্বাধীন দুইটা বাক্য আছে। We must not be late, we will miss the train. তার মানে দুই পাশে দুইটা স্বাধীন বাক্য থাকায় আমরা বলবো এটাকে compound sentence. Okay, change the voice, who is calling me, কে আমারে ডাকে। হু থাকলে আমরা পেসিভ করতে গেলে বাই হুম দিয়ে করি অথবা হু দিয়েও করতে পারি, বাট মোস্টলি আমরা বাই হুম দিয়ে আনসার করতে পারি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স কিন্তু ইন্টারোগেটিভ মুডেই রাখতে হবে। আপনি কি লিখবেন চিন্তা করেন। ইয়াস, উত্তর আমরা অবশ্যই লিখব হু আছে, বাই হুম লিখব। কন্টিনিউয়াস টেন্স আছে যেহেতু আমরা বিইং শব্দটাও লাগবে। তাহলে দেখেন বাই হুম সব জায়গায় আছে, এক জায়গায় নাই। বাই হুম আছে তিন জায়গায়, এবং বাই হুমের পর অবশ্যই কি লাগবে ভাই? অক্সিলারি লাগবে। অক্সিলারি নাই বি নাম্বারের, ফলে এটাও বাদ। By whom am I called? না, আমাদের কিন্তু অবশ্যই পেসিভ সেন্টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে হবে। তবে এটা যদি আবার কন্টিনিউয়াস মোডে আছে তখন আবার বিইংও কিন্তু লাগবে। তাহলে আমাদের মূল ভার্ব হলো কল, ফলে কলের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো কল্ড, এবং যেহেতু কন্টিনিউয়াস মোডে আছে আমরা বিইং শব্দটা কিন্তু লাগাইতে হবে। তাহলে by whom am I being called, কার দ্বারা আমি আহত হয়েছি, মানে আমার ডাকছে কে, এটা। Then please write to me at the above address, আমার লেখেও এই উপরের অ্যাড্রেসে। অ্যাবোভ শব্দটা কোন parts of speech, same word used as different parts of থেকে এসছে। সহজেই পারেন, আর্টিকেলের পর দুইটা শব্দ আছে। আমরা দেখছি অ্যাড্রেস, অ্যাড্রেসটা নাউন, নাউন রে মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ, ফলে উত্তরে অবশ্যই আপনি অ্যাডজেক্টিভই বলেছেন। Please write to me at the above address, তাহলে অ্যাবোভটার আমরা বলবো adjective. And then in which sentence is the word past used as preposition? Again same word used as different parts of speech থেকে আসা প্রশ্ন। Past শব্দটা কোন সেন্টেন্সে প্রেপোজিশন আকারে বসা আছে? আমরা জানি প্রেপোজিশন মানে হলো পূর্বের অবস্থান, কার পূর্বের অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বের অবস্থান। তার মানে প্রেপোজিশনের পরে অবশ্যই একটা নাউন থাকবে, অথবা একটা নাউন ফ্রেজ থাকবে, অথবা একটা প্রোনাউন থাকবে। যদি না থাকে সেটা অ্যাডভার্ব। যদি প্রেপোজিশন বাক্যের শেষে থাকে আমরা সেটার অ্যাডভার্ব আকারে কাউন্ট করি, তাই না? আর যদি প্রেপোজিশনটারে প্রেপোজিশনই বলতে হয়, তারপর আমরা আইদার নাউন পাবো, নাউন ফ্রেজ পাবো বা প্রোনাউন পাবো। তাহলে আমরা একটু খুঁজতে থাকি। Writing letters is a thing of the past, মানে চিঠি লেখাটা, রাইটিং দেখেন এটা কিন্তু জেরান্ড, জেরান্ড বাক্যের সাবজেক্ট হলে বাক্যের ভার্ব কিন্তু সিঙ্গুলার হয়। রাইটিং লেটার্স, চিঠি লেখাটা is a thing of the past, অতীতের একটা জিনিস। তাহলে পাস্ট শব্দটা কি এখানে ভাই? আর্টিকেল দির পরে বসা আছে, অবশ্যই এটা নাউন।
I look back on the past, again এটাও কিন্তু নাউন, দেখেন অন the past, এই যে আর্টিকেল দির পর একটা সিঙ্গেল ওয়ার্ড বসা আছে, আবার প্রিপোজিশন চলে আসছে, রিগ্রেটটাও এখানে নাউন, উইদাউটটা প্রিপোজিশন। তাহলে এখানে সেকেন্ড সেন্টেন্সও পাস্টটা কিন্তু ভাই নাউন, আর্টিকেল দির পর বসা আছে। থার্ড বাক্যে আসি, I called out to him as he ran fast. অ্যাজটা conjunction দেখেন, হি সাবজেক্ট, রেন ভার্ব, ফাস্টটা কিন্তু ভাই অ্যাডভার্ব, বুঝছেন? তাহলে আমাদের অপশন আছে আর একটা, আপনি এবার উত্তর পেয়ে গেছেন সেখানেই। Tania was a wonderful singer, Tania ছিল একজন ওয়ান্ডারফুল সিঙ্গার, বাট কিন্তু she is past কি হার প্রাইম, মানে সে অতিক্রম করে ফেলছে তার প্রাইমটা, মানে তার সব সিঙ্গারের একটা প্রাইম মোমেন্ট থাকে। লাইক ধরেন তাহসান খান, তিনি তো মানে আজীবন সেরা সেরা গান গাইবেন না, কোন একজন ক্রিকেটার তো আজীবন ভালো খেলতে পারবেন না, একটা টাইম থাকে তিনি খুব ভালো খেলবেন, এরপরে বয়সের কারণে, অসুস্থতার কারণে, পারিপার্শ্বিক কারণে ওনার প্রাইমটা চলে যাবে, মানে ওনার ওই মানে পারফরমেন্সের প্রাইম মুহূর্তটা চলে যাবে, এটাই কিন্তু সেখানে বলছে। তাহলে এখানে পাস্টের পর দেখেন ভাই, পাস্টের পরে হার প্রাইম কথা লেখা আছে, এটা একটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। তাহলে আমরা বলেছিলাম প্রিপোজিশনকে প্রিপোজিশন বলতে হলে তারপর নাউন থাকবে, নাউন ফ্রেজ থাকবে অথবা প্রোনাউন থাকবে। এখানে নাউন ফ্রেজ আছে বিধায় আমরা ডি নাম্বারে এই পাঁচ শব্দটা কি বলছি ভাই, প্রিপোজিশন। সহজেই বুঝে গেছেন প্রত্যাশা করি। অ্যান্ড then আমাদের ক্লাস শেষ, আশা করি ক্লাস করে উপকার পেয়েছেন। আমাকে দয়া রাখবেন, এমন ক্লাস যদি আরও পেতে চান, বিসিএস পরীক্ষার মোটামুটি অনেকগুলো প্রশ্নই আমি সমাধান করেছি, আপনারা চাইলে আমি বাকিগুলো সমাধান করার প্রয়াস চালাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।